আর রাজনাথ সিং, অমিত শাহ, নরেন্দ্র সিং তোমর সকলে মিলে বারবার কথা বলেছেন, বৈঠক করেছেন, কিন্তু কোনোভাবেই সমাধান সূত্র বেরোয় তো নি। বরং আমরা দেখেছি যে এই কৃষকরা তারা তাদের যে দাবি সেই দাবিতে অনড় রয়েছেন, বরং তাদের বলেছেন যে কোনো হেলদোল নেই, তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। এরকম জায়গাটাতে যখন চলে যাচ্ছে তখন কি শীর্ষ আদালতকে বাধ্য হয়ে এই জায়গাটাতে আসতেই হলো, মধ্যস্থতায় আসতে হলো?
দেখো মঞ্জিরা, দুখানা কেস, দুখানা মামলা দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালত দুটো মামলা শোনার জন্য প্রস্তুত হয়। একটি জনস্বার্থ মামলা যেটা কৃষকদের বিরুদ্ধে, কৃষকদের বিরুদ্ধে যে মামলাটি হয়, জনস্বার্থ মামলা হয়, সেটা একটি আইনের ছাত্র উনি এই মামলাটি করেন, দিল্লিরই আইনের ছাত্র মামলাটিতে উল্লেখ করেন যে সাধারণ মানুষের এই মামলা, এই কৃষক আন্দোলনের জন্য প্রচুর সমস্যা হচ্ছে এবং তার মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা ওই মামলায় মেনশন করা ছিল সেটা হচ্ছে প্রতিদিনের যে আনাজ সামগ্রী যেগুলো বিভিন্ন জায়গা থেকে আসে সেই ট্রাকগুলো আটকে আছে, যার ফলে জিনিসপত্রের দাম বাড়ছে। সুপ্রিম কোর্ট সেই মামলাটি শুনতে রাজি হয় এবং সুপ্রিম কোর্ট আরেকটি মামলা যেটা, সেটা হচ্ছে কৃষক সমস্যা সমাধানের জন্য যে মেইন মামলাটি ছিল সেই মামলাটিও শোনে এবং দুটো মামলা শোনার পরে যে জিনিসটা সুপ্রিম কোর্ট আজকে বলে, প্রধান বিচারপতির বেঞ্চ যে জিনিসটা বলে সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট মধ্যস্থতায় রাজি আছে। সুপ্রিম কোর্ট এই জিনিসটা স্পষ্ট করে যে সরকার, সরকারের পক্ষে এই জিনিসটি সম্ভব নয়, কারণ কি এটা একটি জাতীয় ইস্যু হয়ে গেছে, ন্যাশনাল ইন্টারেস্টের স্টোরি হয়ে গেছে, তাতে করে অনেক ক্ষেত্রে দাঁড়িয়ে সরকার একা এই জিনিসটি পারবে না। যার ফলে সুপ্রিম কোর্ট আজকে বলে যে কৃষক সংগঠনগুলোকে, প্রধান যে কৃষক সংগঠন আছে সেই কৃষক সংগঠনগুলোকে ইনক্লুড করে একটি কমিটি তৈরি করা হোক এবং সেই কমিটিতে সরকার পক্ষ থাকুক, এই কমিটিটাই সিদ্ধান্ত নিক যে ভবিষ্যতে কি কি হবে। তুমি জানো যে এটা অলরেডি একটি আইন হয়ে গেছে এবং এই আইনটি হয়ে যাওয়ার ফলে এই মুহূর্তে প্রত্যাখ্যান করার মতন কোনো জায়গা নেই। সুতরাং সেই জায়গায় অনেকগুলো জটিলতা আছে, যেটা কিন্তু এবার সুপ্রিম কোর্ট নিজে এই জিনিসটা, প্রধান বিচারপতি নিজে এই জিনিসটা দেখছেন। তাতে কিন্তু
ময়ূখ, একটা কথা বলো, এই যে কমিটির কথা বলা হয়েছে, এই কমিটি কিভাবে কাজ করবে এক, এবং দ্বিতীয়ত নির্দিষ্ট কোনো সময় কি দেওয়া হয়েছে যে এই সময়ের মধ্যে কাজটা করতেই হবে, সমাধানে আসতেই হবে?
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আজকে সলিসিটর জেনারেলকে যে জিনিসটি বলেন সেটা হচ্ছে কেন্দ্রকে এই কমিটিতে তৈরি করতে হবে। কেন্দ্র প্রতিটি পদক্ষেপে সুপ্রিম কোর্টকে, শীর্ষ আদালতকে জানাবে যে সেই কমিটিতে কারা কারা থাকছে এবং সেই কমিটির ফরমেশনটা। কিন্তু সুপ্রিম কোর্ট যে জিনিসটা তুমি জানো যে ইমপ্লিমেন্টেশনটা করতে হবে কেন্দ্রকে, কিন্তু সেই ইমপ্লিমেন্টেশনটা ঠিক করে হচ্ছে কিনা, কোর্ট মনিটর একটা কমিটি তৈরি হচ্ছে এবং তার মধ্যে কিন্তু প্রত্যেকটি কৃষক সংগঠনকে রাখা হবে এমনটাই জানা যাচ্ছে। তার মধ্যে থেকে প্রধান হচ্ছে ভারতীয় কিষাণ ইউনিয়ন, যারা এই সংগঠন এবং আন্দোলনটা করছে, সংগঠিত করছে, তারা কিন্তু থাকবে।
ময়ূখ, তোমাকে ধন্যবাদ।